ChatGPT ও একটি মৃত্যু। আমেরিকার সান ফ্রান্সিসকোর বুকানন স্ট্রিটের অ্যাপার্টমেন্ট। ছাব্বিশ নভেম্বর সুচির বালাজির দেহ উদ্ধার হয় তার নিজের ফ্ল্যাট থেকেই। পুলিশের দাবি আত্মহত্যা। সুচিরের মা বাবা বলছেন খুন করা হয়েছে তাদের ছেলেকে। কে এই Suchir Balaji? চ্যাটজিপিটির সঙ্গে তার রহস্য মৃত্যুর সম্পর্কই বা কি? ছাব্বিশ বছর বয়স, কৃত্রিম বুদ্ধিমত্তার কারবারি OpenAI এর প্রাক্তন কর্মী। পৃথিবী জুড়ে সাড়া ফেলে দেওয়া চ্যাটজিপিটির নেপথ্যে যে বাছাই মস্তিষ্কেরা, তার একজন Suchir Balaji. দু হাজার চব্বিশের অগস্টে চ্যাটজিপিটির বিরুদ্ধে কপিরাইট আইন ভাঙার অভিযোগ তোলেন সুচির। অক্টোবরে নিউ ইয়র্ক টাইমসে ইন্টারভিউ দেন। সুচিরের দাবি, OpenAI কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহারে অন্যের তথ্য চুরি করছে। তার মতে চ্যাটজিপিটির মতো প্রযুক্তি আদতে ইন্টারনেটের ক্ষতি করছে। কৃত্রিম বুদ্ধিমত্তার জগতের উদীয়মান তারকা। অক্টোবরে পেশাগত নীতির প্রশ্নে OpenAI এর চাকরি ছাড়েন সুচির। নভেম্বর দু হাজার চব্বিশ বেশ কয়েকদিন ধরে ছেলের খোঁজ না পেয়ে পুলিশের সঙ্গে যোগাযোগ করেন সুচিরের বাবা মা। সুচিরের ফ্ল্যাট থেকে তার দেহ উদ্ধার হয়। প্রাথমিক ময়নাতদন্তের পর পুলিশ জানায় আত্মহত্যা করেছেন সুচির। বাবা মা মানছেন না।
I was the last person to uh, talk to him. He was uh, happy mood, he is not uh, depressed or anything. And it was his birthday week.
গোয়েন্দা নিয়োগ করেছে সুচিরের পরিবার। দ্বিতীয়বার ময়নাতদন্ত হয়। সুচিরের মায়ের দাবি, সেই ময়নাতদন্তের রিপোর্টে খুনের চিহ্ন স্পষ্ট। তার ফ্ল্যাটে নাকি তল্লাশি চালানো হয়েছে। বাথরুমে ধস্তাধস্তির চিহ্ন স্পষ্ট। FBI তদন্তের দাবি জানাচ্ছে সুচিরের পরিবার।
We lost the pen drive. We lost the pen drive. He had something in the pen drive. It was lost.
He made plans of going to C E S in January. That was the last phone conversation he had with anyone. He went into his apartment, he never came out. There was no suicide note left. And there is nobody else in the scene. That doesn't mean they can just come to conclusion. And we have seen the blood shots in the bathroom, signs of fight in the bathroom.
Elon মাস্ককে পাশে পেয়েছেন সুচিরের বাবা মা। এক্স কর্তারও মত, আত্মহত্যা করেননি সুচির। দু হাজার পনেরো সালে আরো অনেক টেক কর্তার সঙ্গে OpenAI প্রতিষ্ঠা করেন মাস্ক। দু হাজার আঠেরো সালে ছাড়েন সংস্থা। দু হাজার তেইশে নিজের কৃত্রিম বুদ্ধিমত্তার সংস্থা খোলেন ইলন। এআই এর বাজারে OpenAI আর ইলনের X AI প্রতিদ্বন্দ্বী। পুরনো সংস্থার সঙ্গে তার আইনি লড়াইও চলছে। তার মাঝেই সুচিরের অস্বাভাবিক মৃত্যু ও বিতর্ক।
They won't give the police report. They're not giving us the original autopsy report. They're hiding the head injury. Despite of us showing the pictures of the bloodshot from the bathroom, authorities are not taking into account. And we have an autopsy report that doesn't look, that, that doesn't confirm suicide at all. It's anti-suicidal. It's concerning. But despite of all the evidence we have, we have been pushed to corner. Even day before yesterday, I was told it's a suicide. And why?
লড়ে যাচ্ছে সুচিরের পরিবার। সত্যিই কি সুচিরের মৃত্যুর নেপথ্যে এআই ইন্ডাস্ট্রির গোপন কথা? সুচিরের বাবা মার তাই বিশ্বাস। আপাতত শিরোনাম জুড়ে ChatGPT ও একটি রহস্য মৃত্যু।
ফলো করুন Anandabazar Online.